আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমার পাশে এক ভাই দেখতে পাচ্ছেন, উনি কিন্তু অলরেডি ফেসবুকের সোনার হরিণ নামে পরিচিত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন এবং এই জন্য আপনাদের সামনে ওনাকে নিয়ে আসলাম। কয়েকদিন আগে আইডিতে ওনার আইডিতে কিছু ঠিকঠাক করে দিয়েছিলাম এবং উনি কয়েকদিনের মাধ্যমে শুধু ভিডিও আপলোড করে কিন্তু সেট আপ পেয়ে গেছে। দেখতে পাচ্ছেন ওনার এই যে ওনার আইডিটা দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার ছয়শো ফলোয়ার্স এবং আইডিতে তেমন বেশি ভিডিওস নাই। আমি যদি ওনার ফটোতে চাপ দিই, দেখতে পাচ্ছেন ফটোতে দিলাম, এখানে ওনার আইডিটা অনেক পুরাতন, প্রায় দুই হাজার, আপনি কত সালে আইডি খুলছিলেন?
দুই হাজার পনেরোতে।
দুই হাজার পনেরোতে, প্রায় দশ বছর পুরনো একটা আইডি। এই আইডিতে উনি কিছু কাজ করার পরে কিন্তু সেট আপ পেয়ে গেছে এবং ওনার দেখতে পাচ্ছেন ফটো রয়েছে অনেকগুলো। এটা একটা প্লাস পয়েন্ট, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ফটো দরকার হয়। এবং রিলসে যদি আসি, রিলস ভিডিও, এই যে আপনি ভিডিও করা আপলোড করছেন দশ বারোটা, এই যে দেখতে পাচ্ছেন আমি ওনার স্ক্রিনে রাখলাম এই মাত্র এই ভিডিওটি, এই তো দশ থেকে তিন বারো তেরোটা ভিডিও হবে।
মুমকিন দশ বারোটা এরকম।
প্রথম কয়েকটা ভিডিও তিন মিনিটের দুই মিনিটের ছিল, এরপর এর পরবর্তী শুধু রিলস ভিডিও দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা ভিডিও উনি ছবি ব্যবহার করেছেন এবং বানিয়ে বানিয়ে আপলোড করে দিয়েছেন। ভিউজ দেখেন একশো দুইশো ভিউজ। ওনার কোনো ভিডিও তেমন ভাইরাল হয়নি, সর্বোচ্চ ভিউজ আসছে তিনশো সতেরো জন। এবং আপনি যদি এর আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম, এবার দেখতে পাচ্ছেন এই মাসের মধ্যে ওনার পনেরো হাজার পাঁচশো সত্তরটা ভিউজ হয়েছে। এর মধ্যে কিন্তু উনি সেট আপ পেয়ে গেছেন। অর্থাৎ ভিডিও ভাইরাল হওয়ার কোনো দরকার নাই, আপনি নিয়মিত কাজ করতে হবে। আমি যদি নিচে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সোনার হরিণ দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন। এবার আমি আর ভিতরে ঢুকতেছি, ঠিক আছে, যেহেতু উনি নতুন সেট আপ পেয়েছে, এখন কোনো ভিডিও ভাইরাল হয় নাই, সেহেতু মনে হয় আর্নিং দেখাবে না। তবে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন দশ সেন্ট কিন্তু অলরেডি তিন চার দিনের মধ্যে ওনার ইনকাম হয়ে গিয়েছে। এবং উনি ফটো থেকে পেয়েছে সাত সেন্ট, ওনার অনেক আইডিতে ফটো রয়েছে এই জন্যে, এবং রিলসতে দুই সেন্ট, ট্যাক্স থেকে রয়েছে এক সেন্ট, ঠিক আছে। আর আমি একটু ব্যাকগ্রাউন্ড ব্যাগে এসে দেখাই, উনি কিন্তু যখন পুরোনো আইডিটা ছিল, আপনার আপনাদের যাদের আইডি রয়েছে আপনারা কি করবেন, যাদের আইডি এরকম প্রফেশনাল মোড অন নাই তারা থ্রি ডটে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে টার্ন অন প্রফেশনাল মোড, উনি কিন্তু অলরেডি এটা অন করার পরেই সেট আপ পেয়ে গেছেন। কয়েকদিন পরে আমি অন করে দিয়েছিলাম। আপনারাও যাদের আইডি রয়েছে তারা প্রফেশনাল এই যে দেখতে পাচ্ছেন এখানে চাপ দিয়ে অন করে দিবেন, তাহলে কিন্তু আপনার আইডিতে নিয়মিত প্রতিদিন একটা করে ভিডিও দিলেও চলবে। আপনি রাত্রে ভিডিও দিতেন না, প্রতিদিন রাত্রে একটা করে ভিডিও দিচ্ছে দশ দিন উনি সেট আপ পেয়ে গেছে, ঠিক আছে। আশা করি দেখতে পেয়েছেন যে ফেসবুক বর্তমানে যারা সঠিকভাবে কাজ করে অরিজিনাল কন্টেন্ট নিয়ে রিলস দিব প্রতিদিন, তারা কিন্তু সেট আপ পেয়ে যাবে, কারণ বর্তমান রোবোটিক সিস্টেমে সেট আপ দেওয়া হয়। আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে এবং উৎসাহ থাকছে। কখনো হাল ছাড়বেন না, যারা এতদিন কাজ করছেন আরও কাজ করে যান, ইনশাআল্লাহ সফল হয়ে যাবেন। ঠিক আছে ভাই, কাজ করেন, আমি দোয়া করি আপনি সফল হন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।